মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা পড়লো চুরি করলে কি করতে হয় আর স্যার স্যার কত শক্ত আই বাংলাদেশে হাত কাটে কি করে জেলে দেয় আর কি করে হ্যাঁ জরিমানা জামাই করে না বিধান হচ্ছে হাত কেটে দাও ইফ এনিউয়ান স্টিল

ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এ আর চোর খুঁজে পাওয়া যেত যেত না বানু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবিরা যে বলে রাসুল আল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়েন না মাফ করে দেন কি করেন আল্লাহ রাসুলামের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেখে গেলেন আল্লাহ রাসুল বললেন এত বড় সাহস পেলে থেকে এটা আল্লাহর আইন চিল্লায় বলো কার আইন লাউ কানা ফাজ মা তু বিন্তি মোহাম্মদ সারা খাত লা মহাম্মাদুন আরে বানুমাখ জুমিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে যদি এক সেকেন্ডও দেরি করতাম কারণ বিধানটা কা এত মাইট দেওয়া হলো বিশ্বনবিকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জামিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক কি না এই আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জামিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলদের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগ হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লায়বেন ঠিক কি না মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাযীনা ينফিকুনা ফিস সরায় ওয়া আদ-দরা মুতাকিদের প্রথম গুণ তারা দান করে দুই নাম্বার গুণ রাগকে হজম করে রাগকে হজম করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগটার একটু কমানো যাবে থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো বলিয়া আমিন আল্লাহর আসুর রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন দুই সাহাবি ঝগড়া লাগলো কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবি রেগে মেগে আগুন আল্লাহ রসুল দেখতে লাগলেন আর বললেন ইন্নিলা আলা মুখালি মালা হা লা হা লা লা আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবি পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই আল্লাহ বাক্যটা কি আমার শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রাসুল বললেন তুমি পড়ো আল্লা সবাই পড়েন রাজি তাহলে রাগ কমানোর দোয়ার নাম কি সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা হচ্ছে এক নাম্বার ফর্মুলা এটা কয় নাম্বার মানে থাকবে রাগ আসলে এই দোয়াটা পড়ব মুহূর্তে রাগকে ঠান্ডা করে দিবে কে দুই নাম্বার ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে ফিজুত থাকবেন কিপ কয়েট কিপ সাইলেন্ট কোল ডাউন রিলাক্স করেন থামেন অশ্রাব্য ভাষায় গালি করবেন না অনেকে রেগে গেলে গড় গড় করে কি যেন বলে গালিগালাজ করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে স্যার আছে না নাই না এই যখন কন্টিনিউ করবেন আর বাড়তে থাকবে আপনার রাগ আপনি একটু থামেন স্টপ রিলাক্স এন্ড কিপ কোয়াইট ইদা গাদিবা আহাদুকুম ফালিয়াসকুত বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কেউ যখন রেগে যায় সে যদি রাগ থামাতে চায় সে যেন চুপ থাকে সেজন্য কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালা গালিগালাজ করবেন চিল্লা ফাল্লা করবেন চৌদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবো কি থাকবেন মনে থাকবে নাকি ওয়াজের ময়দানে শেষ বাড়িতে যাইয়া হোতায় নেবেন চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে আউজ্লাহ করব দুই নম্বরে চুপ থাকবো তিন নম্বরে বিষ্ণু ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও লোওয়ার ইউর অ্যাকশন অ্যাকশন কমাও ডাইরেক্ট অ্যাকশনে দেয় না আমরা কি করি রাগ আসলে ডাইরেক্ট অ্যাকশন এক তালাক দুই তালাক তিন তালাক বাইন তালাক একশো তালাক শাশুড়ির শুদ্ধা তালাক দেওয়া হবে আসছে না নাই তোর মা রে তালাক তোর চোদ্দ গোষ্ঠীর তালাক বিয়ে করছে একটা তালাক দেয় চোদ্দ গোষ্ঠীর এরকম ডাকায় যাচ্ছে না নেই আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জ এগুলা নাই উমরে ফারুক যখন খালিফা রাজি আল্লাহ চালানহু এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক স্ত্রী এসে উমরে ফারুককে বললেন ইয়া আমিরুল আল বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে কয় তালাক ফারুক বললেন তোমার স্বামীকে ডেকে আন ডেকে আনা হলো বললো ঘটনা কি তালাক দিবা তিনটা একশোটা দিলা কেন কয় রাগ হয়েছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল উমরে ফারুক বললেন চাই আর চালাক

রাগ আর নাই কত সুন্দর ফিলোসফার ছিল বিশ্বাম ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি রেগে যাও বসে পড়ো বসে গেলেও যদি রেগে যাও শুয়ে পড়ো সুবানলা পড়ো তার মানে রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা আউজুবিল্লা পড়বেন দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা অ্যাকশান কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন চার নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে উজু করো রাগ কমাই দিবে কে উজু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমাই দিবে কে আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন আর ইন্নাল গাদা বাবিন আর শৈতান রাগ আসে শৈতান থেকে রাগ এনে দেখে একটা আওয়াজ করে বলেন না দেখে রাগনে দে শাইতান ও শাইতানু খুলিক মিনার নার শাইতান তৈরি আগুন দিয়ে শাইতান তৈরি কি দিয়ে আগুন আর আগুন নিবাই পানি দিয়ে আগুন নিবাই কি দিয়ে এজন্য তোমাদের কেউ যখন রেগে যায় ইদা গাদিবা আহাদুকুম ফালিয়া তাওয়াদদা ঠান্ডা পানি দিয়ে অজু করে তার রাগটারে ঠান্ডা করে দিবে কে সুবহানাল্লাহ পড়েন মনে থাকবে সবার এক নাম্বার রাগ আসলে এক নম্বরে কি করবেন আউযুবিল্লাহ পড়বেন দুই নাম্বার চুপ থাকবেন তিন নাম্বার বসে যাবেন শুয়ে যাবেন চার নাম্বার ওযু করবেন রাজি আছেন মাথায় ঠান্ডা পানি দিবেন চেহারায় ঠান্ডা পানির ছাপটা দিবেন দেখবেন আপনার রাগ কে ঠান্ডা করে দিছে কে এজন্য আল্লাহ বললেন আমার মুত্তাকীদের বৈশিষ্ট্য হলো আলযিনা ইউনফিকুনা ফিস সরায় ওয়াদ-রায় ওয়াল কাযিমিনাল গায়যাও ওয়াল আফিনা আনিন নাস মোত্তাকিন বান্দারা সুখে দুঃখে দান করে রাগ ক্রোধ আসলে এটাকে তারা হজম করে মোত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তাদের সাথে কেউ অন্যায় করলে তারা ক্ষমা করে সুবহানাল্লাহ পড়ে কি করবেন ক্ষমা করে দিবেন মোত্তাকিদের তিন নাম্বার বৈশিষ্ট্য কি নাকি অন্তরের মধ্যে দুঃখ কষ্ট রেখে দিবেন অনেকে আছে অতীতের কষ্ট ভুলতে চায় না ভুলতে পারে না কেউ আপনারে ধমকি দিছিল কেউ আপনার সাথে খারাপ আচরণ করছিল কেউ আপনারে গালি দিছিল অনেকে এটারে পেলে পুষে অন্তরে বড় করে রাখে আসারা নাই ভুলতে চায় না মনের ভেতরে রাগ পেলে পুষে রাখা ঠিক না মনে মনে কয় তুই আমারে মারছিলি আমি তোরে মারো তুই আমারে অপমান করছিলি ওই দিন যদি একদিন সুযোগ পাই তোরে হতা এলাম আসেনা এরকম সেই বিশ বছর আগে আপনারে অপমান করছে ওইটারে পেলে পুষে আপনি অন্তরে নিয়ে বয়ে বেড়াচ্ছেন আরে হিংসা ক্ষোভ যদি রাগ ভিতরে রাখেন এটা আপনারে জ্বালায় দেয় ভিতরে জানেন আর যদি আপনি ক্ষমা করে দেন একেবারে ঠান্ডা জানেন এই ফর্মুলা আপনারা এজন্য রাগ ক্ষোভ হিংসা কখনো অন্তরে পুষে রাখতে নাই মাযাদ আবদান আব্দান বিআফইন ইল্লা ইজ্জাজ বান্দা যদি তার অন্য ক্ষমা করে দেয় আল্লাহ সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয় আল্লাহ তালা নিজে ক্ষমাশীল তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার এই এখন কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার উপর জুলুম করে অন্যায় করে কি করবেন